কাম সারছে, জিল্লু মাল দিব।
আগুন আগুন, শাকিব খানের ছবি দেখতে হইলে লুঙ্গি পরে আইতে হইব। শাকিব মানে পাওয়ার।
আইলা কেমন লাগলো ছবিটা দেখে?
সেই।
সেই। আচ্ছা, কোন দৃশ্যটা বেশি ভালো লেগেছে?
লাস্টের দিকে দৃশ্যটা সব ভালো লাগছে।
আচ্ছা, মানে 10-এর মধ্যে কত দিবেন এটা রেটিং?
10-এর মধ্যে 10ই দেওয়া যায়।
10ই দেওয়া যায়?
10।
আচ্ছা, এই যে এখন কিন্তু সিরিয়াল ধরে কিন্তু এক এক করে বের হচ্ছে। আমরা এখন আছি গাজীপুরের উল্কাতে। আপনি কি দেখতে আসলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমি দেখবার
আচ্ছা, কয়টা শো দেখবেন?
6টায়।
6টার শো দেখবেন না?
6টায়।
আচ্ছা, এখন অবশ্য 3টা থেকে যে শোটা শুরু হয়েছে সেটার মানুষজন বের হবে এখন। ভাই কেমন লাগলো ছবি? ভালো লেগেছে? আচ্ছা, এই কাকা, কাকা কেমন লাগলো দেখতে? কাকা নির্বাক, কাকা নির্বাক। বারাক্তার দেখছেন আপনি?
জি ভাই, না এখনো দেখি না, ইনশাল্লাহ দেখবো।
দেখছিলেন ছবি? আচ্ছা, কি শুনে আসলেন দেখতে?
আমরা শুনতে পাচ্ছি যে শাকিব খানের ছবি এবার অনেক ভালো হয়েছে, তার জন্য আমরা মানে ফ্রেন্ড সার্কেল মিলে অনেকজন মিলে আসছি ছবি দেখতে।
কোথা থেকে আসলেন?
আসলাম টঙ্গী থেকে।
টঙ্গী থেকে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টঙ্গী থেকে আসছে। মানুষজন এক এক করে কিন্তু এখন বের হবে। আমরা দাঁড়িয়ে আছি, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ঢাকা থেকে ঢাকার বাইরে কীরকম দর্শক এখানে আসে সেটা কিন্তু দেখাবো আপনাদেরকে। আমিও ছবিটা দেখেছি নিজের ভেতরে, মোটামুটি বলে হাউসফুলই ছিল। আর 6টা শো যেটা হবে সেটাও কিন্তু একেবারে কম বলা যায় না। এখানে যারা আছে সবাই তো আপনারা দেখতেই আসছেন না? দেখতে আসছেন না সবাই? আচ্ছা আচ্ছা, তো দেখতেই আসছে। ওই যে দাঁড়িয়ে আছে, শোয়ের প্রায় শেষ পর্যায়ে, বের হবে এখন এক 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 করে মানুষ। আমরা অপেক্ষা করছি এখানে, দেখি ওনারা হলের লোকদের সাথে কথা বলি। ভাই, এই ছবি এনে কেমন দেখছেন? দর্শক কেমন আসতেছে?
হ্যাঁ ভালোই, মোটামুটি ভালোই আসতেছে।
ভালো আসতেছে। আচ্ছা আচ্ছা, প্রতি বছর তো এরকম একটা করে ছবি আসে, তাতে করে কি আপনার চলে?
হ্যাঁ হ্যাঁ চলে।
আপনাদের কিছু বলার থাকবে না যে সারা বছর আরো কোনো ছবি আসুক?
হ্যাঁ আসুক, আরো ভালো ভালো ছবি আসুক, আরো উন্নত মানের ছবি আসুক, সমস্যা নেই।
সমস্যা নাই।
না আসুক।
আচ্ছা আচ্ছা, এতে করে কি মনে হচ্ছে এবার যে
দর্শকের শোনেন, দর্শকের যদি মন জয় জবিতে করতে পারে তাহলে দর্শক এমনি আসবে। ভালো ছবি, ভালো মানের ছবি হলে দর্শক এমনি আসবে।
ঠিক কথা বলেছেন। ছবি এখন হয়তো শেষ হয় নাই, কিছুটা বাকি।
কারণ আমগর দর্শক আমগরে বিচারবে না, ছবি দেখে বিচারবে দর্শকে। ছবি দেখলেই দর্শকে বিচারবে যে কোন হলে চলতেছে।
আচ্ছা, আপনি কি ছবিটা দেখেছেন?
ছবি তো এটা আমি দেখছি, ছবি তো খুব সুপার হিট। তুফান ফেল করছে, তুফান ফেল করছে।
কেমন লাগছে? হ্যাঁ, তুফান ফেল করছে।
হ্যাঁ
আচ্ছা, কিছুটা সাইক্লো টাইক্লো হয়ে গেল না, যা দেখা যাচ্ছে নেশা টেশা করে
হ্যাঁ, না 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 না, এসব কিছু না, এটা খুব ভালো।
চলে না?
হ্যাঁ চলে, এটা চলে।
আচ্ছা, বাংলা ছবি।
ছবি তো চলে এগুলা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এখন সবচেয়ে বেশি পছন্দ করি এই তামিল মুভিগুলা।
হ্যাঁ,
এই দেশের ইয়াং জেনারেশন পছন্দ করে তামিল মুভি। ওই মুভির মতো মানে তৈরি করার জন্য এইসব একটু চলে, ঠিক আছে। আমরা চাই আরো ভালো ভালো মুভি শাকিব খান তৈরি করুক, এবং কি আমরা এই দেশের মানুষ, এই দেশের সাধারণ জনগণ এই সব মুভি দেখতে হলে আসুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ অনেক অনেক হল বন্ধ হয়ে গেছে। আমরা চাই হলগুলা চালু থাকার জন্য, এবং কি ভালো ভালো মুভি যাতে এই বাংলাদেশে চলে, ঠিক আছে। কারণ তামিল তামিল মুভি একটা সময় চলতো অনেক বেশি বেশি। আমাদের বাংলার মানুষ এখন ইয়াং যে জেনারেশন আছে সবাই তামিল মুভি পছন্দ করে, এবং কি শাকিব খান ওইগুলোর মতো মিলায়া তামিল মুভি করার জন্য আমরা শাকিব খানকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামীতে আরো ভালো ভালো শাকিব খান ছবি করুক, আর আমরা এই দেশের মানুষ সবাই শাকিব খানের জন্য আবার মুভি দেখতে আসি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
সুন্দর কথা বলছেন, সুন্দর কথা।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন লাগছে ছবি দেখে? ভালো হয়েছে? কোনটা বেশি খাতারনাক লাগছে?
তামিল ছবি ফেল।
তামিল ছবি ফেল। আচ্ছা, তামিল ছবি ফেল। ভাই কেমন লাগছে?
একের একের ভাই ছবি
একের। এর আগে বাংলাদেশে এরকম কোনো ছবি দেখছেন?
এইটাই এক অতি ফার্স্ট শাকিব খানের যদি সেরা কোনো ছবি থাকে এইটাই থাকবে।
এটাই থাকবে। আচ্ছা আচ্ছা, এক এক করে সবাই বের হচ্ছে, আমরা দেখছি, আমরা জানার চেষ্টা করছি যে কেমন লেগেছে। ভাই কেমন লাগছে ছবি দেখে?
ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, কেমন দেখলেন?
সুন্দর,
অনেক সুন্দর। কি অবস্থা ভাই, ছবি কেমন লাগলো? অস্থির। অনেকেই আছে যারা দেখে যে অস্থির অস্থির, সবাই অস্থির অস্থির লাগেছে। ভাই কেমন লাগলো ছবি দেখে? দারুণ। হ্যাঁ ভাই, কত কত দিবেন? 10-এ কত দিবেন ছবি?
10-এ 10।
10-এ 10। আচ্ছা, বাংলায় ছবি এর আগে এরকম দেখছেন?
দেখা হয় না এর আগে কখনো।
হ্যাঁ,
আগুন আগুন, শাকিব খানের ছবি দেখতে হইলে লুঙ্গি পরে আইতে হইব। শাকিব মানে পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
অসাধারণ হয়েছে, অসাধারণ অসাধারণ।
অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ দর্শক হয়েছে। হ্যাঁ বলেন।
ভাই নারী অনেক ভালো হয়েছে, নারী যে অতি শুনলাম হয়, এটা বোঝা গেল।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ দর্শক, বুঝতেই পারছেন। বলেন ভাই কেমন লাগলো?
এরকম ছবি আর কখনো দেখি নাই।
একবারে 100-তে 100। অনেক সুন্দর হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন যারাই সেরা সেরা, কারো কাছ থেকে কিন্তু আমরা এখন উল্টাপাল্টা কিছু শুনি। তো দেখি আরো মানুষ আসতেছে। হ্যাঁ ভাই, 100 100 ছবি, 100 100 ছবি। কেমন লাগলো ভাই ছবি দেখে? ভালো লাগলো? কেমন লাগছে আপনার ছবি দেখে? ভালো। আচ্ছা আচ্ছা, আসলে এখানে সকল বয়সের মানুষই এসেছে ছবি দেখতে, বলা যায় যে শুধু ইয়াং জেনারেশন এমনটা না আর কি বিষয়টা। বেরোচ্ছে আস্তে আস্তে, আমরা দেখছি, অপেক্ষায় আছি, আরো হিউজ পরিমাণ মানুষ বেরোচ্ছে। এই যে নায়কের মতন ভাই কি অবস্থা? অস্থির। আচ্ছা অস্থির, সব অস্থির। কি অবস্থা ভাই? তো বুঝতেই পারছেন বেরোচ্ছে, আর এখানে অনেক পরিমাণ মানুষ কিন্তু দাঁড়ায় রয়েছে, হিউজ পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে। আমরা অপেক্ষা করছি, দেখি আর কি আছে। কি অবস্থা ভাই, কেমন দেখলেন?
বাংলা সিনেমার রেকর্ড করছে।
রেকর্ড করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, রেকর্ড করছে। তো বুঝতেই পারছেন সবার মুখে কিন্তু আমরা বরবাদের জয় জয়কারের কথা শুনতেছি। আপনি দেখছেন ছবি? কোন বরবাদ দেখছেন?
জি, খুবই সুন্দর মুভি।
কেমন? খুবই খুবই সুন্দর। কে কে আসলেন দেখতে?
যে এরকম মুভি বাংলাতে আর কখনো হয় না, আমার মনে হয় দুই বাংলাতে এরকম ছবি হয় না।
না, আরেকটা হয়েছিল আপনার, আরেকটা ছবি হয়েছিল নবাব, নবাব ছবিটা বিরাট মার্কেট
আচ্ছা আচ্ছা,
নবাব হইলো এটার সামনে কিছুই না, পুরাই তুফান, তুফানের বাপ।
পাইছে। নবাব ছবিটা শাকিব খানই করছে।
তুফানের বাপ। আচ্ছা, দেখে এটাই মনে হলো। কে কে আসলেন ছবি দেখতে?
গেছে পরশু দিন ঈদের দিন এসেছিলাম ফ্যামিলি নিয়ে, আজকে এসছে আমি আর আমার মেয়ে।
মানে আপনার মেয়েকে দেখানোর জন্য চলে আসলেন আজকে। আচ্ছা, কেমন লাগছে তোমার কাছে ছবি বাবু?
আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা,
বলো তো বাবা জিল্লু মাল দে।
জিল্লু মালদে।
কাম সারছে, জিল্লু মাল দিব। আচ্ছা আচ্ছা, আসলে বাচ্চা বলাবে না, কিন্তু ডায়লগটা মুখস্থ করে ফেলেছে। তো এই ছিল এই উল্কা সিনেমা হলের রিভিউ বলা যায়। আমরা 3টা বাজে শু দেখে কিন্তু বের হয়ে কিন্তু যারা দেখেছে তাদের কথা নিয়েছি, আর এখন কিন্তু 6টা শো শুরু হবে। বুঝতেই পারছেন, লুক অস্থির অমায়িক। আমরা যেগুলো দেখে থাকি তামিল ছবি, প্রায় তামিল ছবিকে বলা যায় যে ফেল করেছে আমরা একটা কিছু বাংলা ছবি হিসেবে।
আমরা শাকিব খানের থেকে আরও এর থেকেও বেটার কিছু চাইতেছি, এটা দিয়ে আমাকে আফসোস অনেকটাই পূর্ণ হয়েছে।
ভাই কি অবস্থা, কেমন দেখলেন?
অসাধারণ, জাস্ট অসাধারণ একটা অ্যাকশন মুভি দেখে মনে হবে না কখনো অর্ধেক মাঝপথে বেরিয়ে আসে।
আচ্ছা, বাংলাদেশে কি ইতিপূর্বে এর আগে এরকম কোনো ছবি দেখছেন?
অ্যাকশন মুভি এরকম দেখি নাই, অসাধারণ অ্যাকশন রোমান্টিক দুইটাই আছে।
এই প্রথমবার। কি আশা থাকবে সামনের দিনগুলোতে?
না, আশা করি এই ধারাবাহিকতা বজায় রাখলে আরো ভালো কিছু দেখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন লাগলো ছবি?
ভাই সিনেমা অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা আপু কেমন লাগলো?
অনেক সুন্দর।
10-এর মধ্যে কত দিবেন?
10-এ 10।
10-এ 10। আচ্ছা আচ্ছা, সবার আসলে কাছ থেকে আমরা পজিটিভই শুনতে পাচ্ছি, নেগেটিভ এখনো কারো কাছ থেকে পাই নাই। কি অবস্থা ভাই, কেমন দেখলেন?
শাকিব খানের আমাদের দেখা আমাদের ছবিটা অনেক ভালো হয়েছে।
কোন ডায়লগটা মুখস্থ করে আসলেন? I love. আচ্ছা আচ্ছা, সেই হচ্ছে অস্থির। হ্যাঁ, তো আমরা দেখি এরকম আর কে কোনটা মুখস্থ করেছে। সেটা চিৎকার দিচ্ছে, বুঝতেই পারছেন সবাই অপেক্ষায় আছে ঢোকার, কিন্তু এখনো ঢুকতে দিচ্ছে না, অপেক্ষমান অবস্থায় দাঁড় করিয়ে রাখছে এখানে। তো সবাই অপেক্ষমান। এই কি অবস্থা বদা, কি অবস্থা, কেমন লাগলো?
মারাত্মক মারাত্মক।
মারাত্মক। কাকু কি অবস্থা? সেই দেখা যাচ্ছে আপনারে, ঠোঁট কি ভিতর থেকে লাল করছেন?
আগুন
আগুন আগুন, ওই তো আগুন, পুরাই নাকি আগুন। কি অবস্থা না মুরব্বী, কেমন দেখলেন? ভালো।
সুন্দর, সেই ছবি।
সেই ছবি, সেই। গাজীপুর থেকে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের বলা যায়। ঢাকার পরিস্থিতি তো সবাই জানে যে হল পুরো বুকিং যাচ্ছে। ঢাকার বাইরের হলগুলো কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। কি অবস্থা ভাই, লুঙ্গি পরে দেখলেন কেমন লাগলো? ভাল লাগলো? কি অবস্থা আপনার?
সুন্দর, ভালো লাগলো।
ভাল লাগলো? 10-এ কত দিবেন?
হ্যাঁ অবশ্যই, 10-এ 10।
10-এ 10। কি অবস্থা ভাই, ভাল লাগছে?
ভাই লাস্টে কান্না আসে ভাই, ছবি দেখি লাস্টে কান্না আসে, কান্না আসে।
ভাই কান্না আছে? তাহলে কান্নার কোনো ডায়লগ মুখস্থ করছেন নি?
ডায়লগ তো আছে বহুত ডায়লগ, তো কত ডায়লগ।
দেই একটা দেন দেখি।
করা করা করা
করা করা করা করা। আচ্ছা, করা লাগছে সবার কাছে সেই।
সেই বাবা, সেই খুশি বাবা, খুশি।
আচ্ছা, কোন একটা ডায়লগ সবাই দেন দেখি, আমরা পারেননি।
সেই সেই ভাই জিল্লু মাল দে।
সেই নাম্বার 1। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বুঝতে পারছেন কি অবস্থা ভাই, কেমন দেখলেন? মজা।
বরবাদ ভাই একের ছবি,
একের ছবি, বুঝতেই পারছেন, একের ছবি ব্যাকে দেখে। কি অবস্থা, কেমন দেখলেন? 100। কেমন দেখলেন?
100 100 ছবি।
কোনো ডায়লগ মুখস্থ করছেন? কোন দেহি?
দিল্লু মাল দে।
জিল্লু মাল দিব।
টিকিট 500 টাকা দিতাম।
আচ্ছা আচ্ছা,
সেই সেই
টাকা উসুল হইছে, টাকা উসুল হইছে।
সুপার, পয়সা উসুল 1000 টাকা।
অস্থির ভাই, অস্থির, সেই ভাই সেরা।
আচ্ছা, সেরা সেরা, সবার টাকা। কি অবস্থা? সেই হইছে। আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন।
সুন্দর হইছে, অনেক ফাটাফাটি ছবি,
ফাটাফাটি ছবি। ভাই কেমন লাগলো? জিল্লু মাল দিব। এই যে কেমন দেখলেন চাচি? চাচি কেমন দেখলেন?
ভালোই দেখলাম।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কতটুকু ভালো লাগছে? 10-এ কত দেবেন? 10-এ 100। 10-এ 100। আচ্ছা,
আগুন, 10-এ 10, 10-এ 10, অসাধারণ ছবি,
অসাধারণ ছবি। আচ্ছা, বুঝতেই পারছেন। কেমন লাগলো ভাই?
ভালো লাগছে ভাই।
ভালো লাগছে না? তো এই যে সবাই কিন্তু সকল বয়সের মানুষ। চাচি কেমন দেখলেন ছবি? ভালো। আচ্ছা আচ্ছা, আসলে ওনারা কথা বলতে চাচ্ছেন, আমরা যা দেখি। কি অবস্থা ভাই? বুঝতে পারছেন, এখনো কিন্তু মানুষ বেরোচ্ছে। কেমন লাগলো?
সেই সেই।
এই ভাই সেই জিল্লু মাল দে।
আচ্ছা আচ্ছা ভাই, কি দিব জিল্লু?
টাকির বাপ এটা বরবাদ।
আপনি তো গলা বয়ে গেছে ভাই মাল খায়া। আচ্ছা, তো বুঝতেই পারছেন বেরোচ্ছে অনেকেই। আপু কেমন লাগলো ছবি? কেমন লাগলো? ভালো লাগছে? আচ্ছা ভাই কেমন লাগলো? ভালো। কি অবস্থা ভাই, কেমন দেখলেন?
হ্যাঁ, খুবই ভালো,
খুবই ভালো। এরকম ছবি কি ভবিষ্যতে আরো চান নাকি এটাই থেমে যাক?
অবশ্যই অবশ্যই অবশ্যই। লাস্টের সিনটা এত ভালো লাগছে, মানে বলার মতো না, অসাম একদম।
কোনো সময় কান্না এসে চোখে?
হ্যাঁ অবশ্যই কান্না আইছে, মানে লাস্টের আপনার 5 মিনিট যে দেখছি না, তখন আমার খুবই খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা, তো কি আশা থাকবে শাকিব খানের কাছ থেকে?
শাকিব খানের থেকে আশা থাকবে ভবিষ্যতে যেন এর থেকে আরো ভালো ছবি করতে পারে।
এরকম কুরবানি আরো চাই, আরো চাই, এরকম আরো ভালো
প্রতি ঈদে একটা করে ছবি, দুইটা করে ছবি চাই আমরা।
প্রতি ঈদে, প্রতি ঈদে একটা করে আসলে তো হল মালিকরা থাকবেন, আরো
জি
এই ধরনের ভাই শোনেন, এই ধরনের সিনেমা যদি বানায়
বেশি চান।
ধন্যবাদ।
হল সিনেমা আর বন্ধ হবে না, ঠিক আছে?
আমাদের শাকিব খান, শাকিব খান প্রিয় নায়ক।
সিনেমা চলবেই।
একটা ডায়লগ শুনি আপনাদের মুখ থেকে, ডায়লগ শুনি, ডায়লগ
অবশ্যই অবশ্যই ডায়লগ।
বরবাদ করে দেবো, বরবাদ করে দেবো সব এলাকা।
ফাটায় দিছে।
100 100 হয়েছে ভাই, 100 100।
আচ্ছা একটা ডায়লগ কোন দেয় সবাই মিলে, একটা ডায়লগ কোন সবাই মিলা, সবাই মিলা, সবাই মিলা।
করা সুন্দর এবং বাংলাদেশের one of the best film এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হবে, সবাই একসাথে হবে, সবাই একসাথে হবে।
শাকিব খানের পয়সা উসুল ছবি এটা।
ভাই আসলে কঠিন। ও খারাপ না, আসলে ছবিটা এত জোস ছিল, মানে কি কম, পুরো ফাকিং ক্রেজি লাইক জোস হইছে, জোস, অনেক জোস ছবি। এবং শাকিব খান যে এমন মুভি বাংলাদেশে দিছে, আমগো মতো যারা হচ্ছে জেনজি আছে, বা আমার মনে হয় এই মুভিটা আলফা গোলেগা করা, আমি বলুম আলফারা জানে এই মুভি দেয়, সেই ভাই সেই জোস।
আপনার সবার মুখ থেকে আমি একসঙ্গে একটা ডায়লগ শুনতে চাচ্ছি।
হা হা।
হ্যাঁ হ্যাঁ।